So hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ, আমি রোমানিয়া suceava শহর থেকে বলছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করবো আসলে রোমানিয়া ডেইলি ব্লক হিসাবে রোমানিয়া winter শেষ হয়ে এখন সামারে পদদলিত হয়েছে। আপনারা জানেন এটা এপ্রিল মাস এবং সামনের মাসে ফুললি সামার আনন্দটা উপভোগ করব। তো রোমানিয়ার প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে কীরকম আমি আজ আপনাদের মাঝে এই রোমানিয়া ডেইলি ব্লক হিসাবে রয়েছি এবং আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এবং এখন সামার শুরুর হয়েছে এবং শুরুর দিকে এই গাছের, অর্থাৎ এই আপেল গাছে, গোলাপ ফুল গাছে, তারপর নাশপাতি গাছ, সব গাছেরই আপনার মুকুল দেখা যাচ্ছে। আপনারা একটু কাছে দিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতেছেন সবুজ গাছ। আর সামারের সময় আপনারা দেখবেন এখন এপ্রিল মাস, সো এই সময় প্রচুর রোদ দেখবেন এবং সবচেয়ে জিনিসটা সুন্দর লাগে সবচেয়ে ব্লু স্কাই, ব্লু কালার যে আকাশ, এটা দেখতে আসলে খুব সুন্দর লাগে। এবং এই ইউরোপে আপনারা এই ধরনের দৃশ্যগুলো দেখতে খুবই সুন্দর পাবেন। তাছাড়া আরও সৌন্দর্য দেশগুলোর মধ্যে রয়েছে স্পেন, সবচেয়ে বিচের মধ্যে সবচেয়ে বিখ্যাত স্পেন রয়েছে, ইটালি আছে, ফ্রান্স আছে, আরও সৌন্দর্য জিনিস রয়েছে। এখানে দেখেন, এখানে হচ্ছে আপেল গাছ। দেখেন আপেল গাছে কিছুদিন আগে ফুল ধরে গেছে, এখন ফুল শেষ হয়ে এখন ছোট ছোট ওই কলি ধরছে, আম গাছের মতন যে কলি আছে না, সেম ধরতেছে। দেখেন আম গাছের মতন যে মুকুল সেরকম ধরতেছে, এটা পুরো আম হচ্ছে আপেল গাছ। আর এটা হচ্ছে এক ধরনের ফুল, খুব সুগন্ধ ফুল। আর তার পাশে রয়েছে বড় একটি গাছ, গাছের পাতাগুলো দেখতে আসলে সুন্দর লাগে। সবচেয়ে সুন্দর লাগতেছে, কয়েকদিন আগে আমরা এখানে প্রচুর ফুল দেখতাম, মানে এখন তো ওই কি বলে ওই মৌমাছি দেখতেছি, কারণ মৌমাছি ফুলে ফুলে রয়েছে। এগুলো, এটি হচ্ছে আপেল গাছ। সো দেখেন ইউরোপের এই সামারের দৃশ্যটা দেখতে আসলে কিরকম লাগে, আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। এখানেও চারিদিকে ফুল, দেখেন প্রচুর রোদ, প্রচুর রোদ, অনেক সুন্দর করে ফুল বুনছে দেখেন।
এটা হচ্ছে সুসুবা শহরের মেইন কেন্দ্রস্থান। যদি কেউ এই সুসুবা শহরে আসে অবশ্যই এই জিনিসগুলো দেখতে পাবেন, কারণ এটা হচ্ছে মেইন জাংশন এবং ওই পাশে বাস স্টপ রয়েছে এবং এটাই সুসুবা শহরের মেইন। এখানে গির্জা রয়েছে, আর এছাড়া আর একটা বড় গির্জা আছে যেটা আমি দেখাবো। আজ প্রচুর রোদ, রাস্তাটা পার হব এবং আপনাদেরকে আরো সামনে নিয়ে যাব। এখানে খুব অল্প দিনে এই ফুলগুলা মানে হয়ে গেল। আমরা কয়েকদিন আগে বলতে কি এক সপ্তাহ আগে এখানে এসেছিলাম, তখন দেখছিলাম ছোট ছোট গাছ। আসলে এই সামারের সময় সব জায়গায় গাছ পাবেন এবং গাছের সাথে যে ফুলগুলো আছে সবচেয়ে সুন্দর লাগে, এটা গোলাপ ফুলের মতন লাগতেছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তাছাড়া এই রাস্তার চারিদিকেই আপনারা এখানে টিউব ফুলের মতন, এখানে হল্যান্ডের এরকম মনে হয় ফুলগুলা দেখছে মনে পড়ে। সো ওই পাশেও ফুল লাগাইছে, ওই পাশেও লাগাইছে, মানে চারিদিক দিয়ে ফুল দেখবেন, ওই মাঝখানে ফুল। তো এটাও সারি করে ফুল লেগেছে, ওই পাশেও ফুল, মানে জায়গায় জায়গায় তারা ফুলের স্তম্ভগুলো করে রেখেছে, মানে ফুল বুনে রেখেছে খুব সৌন্দর্যের জন্য। আর চারিদিকে হচ্ছে সবুজ ঘাস, এই গাছগুলো দেখতে আসলে অনেকটা সুন্দর লাগে। আসলে রোমানিয়ার প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর লাগে, যা বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। খালি রোমানিয়া না, ইউরোপে এরকম সামারের সময় এই দৃশ্যগুলো দেখতে আরও সুন্দর লাগে। কারণ হচ্ছে যে এখানে প্রচুর পরিমাণে আপনারা পার্ক পাবেন। এই পার্কগুলো আসলে অনেক সৌন্দর্য দৃশ্য তুলে ধরে। এখানে রয়েছে পার্কের মধ্যে বসানোর জায়গা, মানে বসার জায়গা। তারপর রয়েছে যদি কেউ সিগারেট বা কোনো ড্রিঙ্কস করে তাহলে এখানে রয়েছে কিছু ফালার জন্য একটি বাস্কেট। তারপর ওই পাশে আবার পানি পান করার জন্য আবার একটা কলও আছে, মানে এখানে সিস্টেম আছে, আমাদের বাংলাদেশের মতন কল না, এখানে ট্যাপ টিউবওয়েলের মতন কল আছে, ঠান্ডা পানি। আর এখানে আপনারা হয়তো এখন তো দুপুরের সময়, দুপুর বলতে 3টা বাজে, বিকালের দিকে আপনারা দেখবেন এই এরিয়াটা পুরা পুরা ভরবে না, প্রায় 5-6 জন লোক পাবেন, বৃদ্ধ বয়স্ক লোকেরা এখানে রেস্ট করে এবং একটু সময় কাটায়। আসলে এই ইউরোপে আমি যেটা দেখছিলাম গত বছরও এর সময় দেখছিলাম যে প্রচুর বৃদ্ধ বয়স্ক লোকেরা তারা পার্কে সময় কাটায়, কিছুটা সময় এই পার্কের মধ্যে সময় দেয়, তাদের নাতি নাতি আছে তাদেরকে নিয়ে আসে। আর আপনারা জানেন রোমানিয়াতে যারা ইয়ং বয়সের উপরে অর্থাৎ 30-35 উপরে যারা আছে তারা সবাই অন্য অন্য দেশে কাজ করে।
বেশি টাকা ইনকাম করার জন্য। তাছাড়া এই দেশেও রয়েছে অনেক লোকও এখানে আছে, তবে যারা একটু ভালো সচ্ছলভাবে চলার জন্য তারা অন্য দেশে কাজ করে, যেমন বেলজিয়াম, জার্মানি, ফান্টা বলে ফ্রান্স, নেদারল্যান্ড, এইসব কান্ট্রিতে তারা সবচেয়ে বেশি কাজ করে এবং মুখে মুখে তাদের নামগুলো শুনবেন। আর দীর্ঘ 13টা বছর পরে রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন হলো অবশ্যই আপনারা জানেন। আর ইতিমধ্যে এই রোমানিয়া থেকে অনেক রোমানিয়ানরা অন্যান্য দেশে অনেক করে। তো এই রোদময় দিনটা কেমন লাগতেছে অবশ্যই আপনারা জানাবেন, কারণ আজ সামারের সময় পর্যায়ে রয়েছে এবং সামনে আরও দৃশ্য দেখাবো অবশ্যই। এখন তো কেবল পাতাগুলো ধরতেছে এবং নতুন নতুন মুকুল আসতেছে। এখান দিয়ে আপেল দেখবেন এবং ফুল দেখবেন। সামনে মাসে এই জিনিসগুলো দেখতে পাবেন, ছোট ছোট আপেল ধরছে, তারপর ফুল। তবে এখানে প্রত্যেকটা বাসার সামনে দিয়ে আপনারা গোলাপ ফুল পাবেন, যেটা আসলে না বললে চলে। এদেশে গোলাপ ফুল না, তাদের সৌন্দর্যের জন্য একজন থেকে আরেকজনকে তারা উপহার দেয়, ছোট বড় যেটাই হোক এই ফুলগুলা তারা ইউজ করে। আমি দেখি প্রায়, আমি যেমন আজকেও জিমে গেছি, দুইটা ইয়ং বসে মেয়ে ফুল নিয়ে এসে অন্য একজনকে দেওয়ার জন্য। আবার রেস্টুরেন্টও দেখি এই কাহিনী। আবার যখন রেস্টুরেন্ট বাইরেও যখন হাঁটাফেরা করি তখনও দেখি ফুল নিয়ে যায়। আবার রেস্টুরেন্টের সামার শেষেও দেখি তারা ফুল নেয়। আসলে ফুলের মর্যাদাটা তারা খুব সুন্দরভাবে দেয়, কারণ আসলে একটা দেশে থাকলে একটা জিনিস বোঝা যায়। এখানে দেখেন ছোট ছোট মুকুল আসতেছে, আপনারা দেখতেছেন ছোট ছোট মুকুল। তো এখানে সবটি গাছের মুকুল ধরবে, এখানে সবটি গাছের ফল ধরবে। আমি এখন যে পার্কটার মধ্যে রয়েছি এবং এটা হচ্ছে একটা সুসুবা শহর, এই সুসুবা শহরে মেইন কেন্দ্রবিন্দু। তো এখানে একজন লোক দেখতেছেন, সে বসে রয়েছে, বৃদ্ধ বয়স্ক, সে কিছুটা সময় এখানে রেস্ট করতেছে এবং রোদ পোহায়। এমনও মানুষ আছে সারাটা দিন বলতে 1 থেকে 1.5 ঘন্টা রোদ পোহায়। আর উইন্টারের সময় জানেন, উইন্টার প্রায় 8টা মাসই থাকে ঠান্ডা। তো সামার এখানে 5টা মাসই ধরে, 6টা মাসে যদি কাউন্ট করে কিন্তু 6টা মাস সহজে পাওয়া যায় না, লাস্ট মাসে দেখা যায় বাতাস আর হচ্ছে ঠান্ডা পড়ে। তো এখানে আবার একটা মূর্তিও দেখাতেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরকম মূর্তি হাজারো মূর্তি পাবেন, প্রত্যেকটা পার্কের সামনে একটি করে মূর্তি পাবেন এবং এই মূর্তিগুলো আসলেই খুব সৌন্দর্য বাড়ায়। তো এখানে 100 মিটার বা 200 মিটার পর পরে এরকম ছোট ছোট একটি করে পার্ক পাবেন এবং পার্কগুলো দেখতে আসলে সুন্দর লাগে এবং রিল্যাক্সের জন্য এবং রিফ্রেশের জন্য প্রত্যেকটা মানুষের প্রয়োজন। সো এই হিসাবে দেখতেছেন একটা বেটা রেস্ট করতেছেন এই দেশের লোক। বেটি দেখি, আমি তো বেটা মনে করছিলাম, সরি, তো আপনাদেরকে বেটা মনে করছিলাম, কিন্তু এখানে বেটি। তো আসলে বেটা আর বেটি বোঝা যায় না, তো কাছে থেকে আসে দেখলাম। তো এখানে দেখেন কত সালে এই ভাস্কর্যটা আমি একটু সামনে যেয়ে দেখাচ্ছি। দেখেন 1847 থেকে 1907 পর্যন্ত।
ফ্লোরার মারিয়ান। তো এরকম হাজারো ভাস্কর্য পাবেন, প্রত্যেকটা আপনার পার্কের সামনে এই ধরনের একটা ভাস্কর্য পাবেন, এটার কোনো মিস নাই, যা আমি আপনাদেরকে বললাম। তো এই সামারের প্রথম দৃশ্যটা আমি আপনাদেরকে এই ভিডিও ক্যামেরা বন্দির মাধ্যমে আমি আপনাদেরকে দেখালাম। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটির সাথে থাকার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।